আসসালামু আলাইকুম, ইজি জব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি আবেদন আগস্ট জুড়ে, অর্থাৎ এই মাসের পুরো মাস জুড়েই আপনি এই জবের জন্য আবেদন করতে পারছেন। আর এই জবের সার্কুলারটি তারা দিয়েছে বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকেও। আবেদন করতে হলে লাগবে না অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা সমস্ত রয়েছে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারছেন। আর কি কি সুযোগ সুবিধা রয়েছে আরও জানিয়ে দেবো। সেই সাথে বলবো, আপনি যদি নিয়মিত চাকরি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। আপনারা চাইলে ইউএস বাংলা এয়ারলাইন্সের অনেক জব সার্কুলার পাবেন এই চ্যানেলের মধ্যে। তারা পাবেন ইউএস বাংলা এয়ারলাইন্সের অনেক সার্কুলার ইজি জব ওয়েবসাইটের মাধ্যমেও, কারণ এখানেও আমি নিয়মিত আপনাদের জন্য জব পোস্ট করে থাকি। আপনারা এখানে আসলে অনেক জব সার্কুলার দেখতে পাবেন। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দেওয়া থাকে আমার ডিসক্রিপশন বক্সে, এখান থেকে খুব সহজে আপনি আবেদন করতে পারেন বা দেখতে পারেন। তো চলুন এখন জানিয়ে দিই এই জব সার্কুলারটিতে কি কি রয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্স সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের ফ্লাইট অপারেশনস বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত পনেরোই আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। তাছাড়া নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও বিমা, সপ্তাহে দুদিন ছুটি, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তাছাড়া এখানে প্রতিষ্ঠানের নাম বলা হয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ফ্লাইট অপারেশনস, পদের সংখ্যা থাকছে নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে বিএসসি, অন্যান্য যোগ্যতার মধ্যেও রয়েছে মাইক্রোসফট অফিসে ভালো দক্ষতা থাকতে হবে, যেমন M S Word, M S Excel, M S PowerPoint বাধ্যতামূলক। বিমানের কর্মক্ষমতা সম্পর্কে সাধারণ জ্ঞান থাকতে হবে, এভিয়েশনে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এখানে অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও নতুনরা আবেদন করতে পারছেন। আপনি যদি এই মুহূর্তে ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি করার জন্য ইচ্ছুক হয়ে থাকেন আর এই শিক্ষাগত যোগ্যতার সাথে যদি আপনার ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই জবটিতে আবেদন করে ফেলতে পারেন। তাছাড়া অভিজ্ঞতা তো লাগছেই না। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই এই জবটিতে আবেদন করতে পারছেন। এখানে বয়স সীমা চেয়েছে চব্বিশ থেকে তিরিশ বছর। কর্মস্থল ঢাকায়, স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বিমা, সপ্তাহে দুদিন ছুটি, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি আপনাদের জন্য এই লিঙ্কটি দিয়ে দিচ্ছি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আপনারা আবেদন করতে পারছেন। তাছাড়া অনেকে আমাকে কমেন্ট করে জানতে চান আপনারা এই সার্কুলারটি খুঁজে পাচ্ছেন না, কিভাবে আবেদন করবেন। আমি আপনাদের বলবো আপনারা আমাকে পার্সোনালি নক করলেও আমি আপনাদেরকে এই লিঙ্কটি দিয়ে দিব। রিসেন্টলি এই ওয়েবসাইটে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। ব্র্যাক ব্যাংকে রয়েছে, ওয়ালটনে রয়েছে, তাছাড়া পুলিশেও নিয়োগ নিচ্ছেন রিসেন্টলি। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি এই জবের bdjobs থেকে প্রোভাইড করা হয়েছে। বিডি জবসের মধ্যে এই জবের রেসপন্সিবিলিটি। তো এই জব সম্পর্কে অলরেডি অনেক ইনফরমেশন দিয়েছি, দেওয়া হয়নি জব রেসপন্সিবিলিটি। এখন আমি আপনাদের জন্য জব রেসপন্সিবিলিটিও জানিয়ে দিচ্ছি। আবেদনের শেষ তারিখ হচ্ছে থার্টি ওয়ান আগস্ট দুই হাজার চব্বিশ। তাছাড়া এই জবের সমস্ত ইনফরমেশন বলা হয়েছে, আমি আপনাদের সুবিধার জন্য আবারও জানিয়ে দিচ্ছি। এখনই আবেদন করুন, এখানে ক্লিক করলে আবেদন করতে পারছেন। এখানে দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা রয়েছে এখন তা আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে সর্বোত্তম ব্যবহার প্রদানের জন্য বিমানের সময়সূচি সাজাতে হবে আপনাকে। তাছাড়া সময়সূচির জন্য অপারেশন, গ্রাহক পরিষেবা, পরিকল্পনা এবং বিপণন দলের সাথে সমন্বয়, বিমানের প্রাপ্যতা, অনুবন্ধিত স্লট, আবহাওয়া এবং অভ্যন্তরীণ ঘড়ির সময় বজায় রাখতে হবে। আবের সংযোগ অনুসারে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটের পুনর্নির্ধারণ করতে হবে আপনাকে, অর্থাৎ আকাশের আবের প্রতিও খেয়াল রাখতে হবে আপনাকে। তাছাড়া রয়েছে প্রতিটি অফিসিয়াল সাইটে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইটের সময়সূচি আপডেট রাখতে হবে। তাছাড়া এখানে বলা হয়েছে চাহিদার পূর্বাভাস, আবের সংযোগ, বিমানের প্রাপ্যতা এবং ও এ এল মূল্যায়ন করতে হবে। যাত্রী সংযোগ এবং বৃদ্ধির পূর্বাভাস বিশ্লেষণের জন্য ও এ এল সময়সূচি এবং ফ্লো রুট প্রস্তুত করতে হবে। এখানে অনেকগুলো জব রেসপন্সিবিলিটির কথা বলা হয়েছে। তাছাড়া আরো বলা হয়েছে স্টাফ রোস্টার সমন্বয় করতে হবে এবং টোয়েন্টি ফোর সেভেন ফ্লাইট পর্যবেক্ষণ নিশ্চিত করার জন্য দল নিয়োগ করতে হবে। প্রশিক্ষণ বিভাগের প্রশাসনিক ও অপারেশনাল কাজ দেখাশোনা করতে হবে। ফ্লিট ওয়াইজ কর্মীদের রেকর্ড রাখা এবং ডেটা ব্যবস্থাপনা করতে হবে। ডকুমেন্টেশন, ফাইলিং, চিঠিপত্র রেকর্ড করা এবং সিএএবি দ্বারা নির্দেশিত প্রশিক্ষণ বিভাগে নিরাপদ সংরক্ষণ নিশ্চিত করতে হবে। তাছাড়া প্রশিক্ষণের অগ্রগতি সহজতর করার জন্য অন্যান্য বিভাগের সাথে সমন্বয় এবং যোগাযোগ রাখতে হবে। বিভিন্ন নৌবহর পরিচালনার জন্য প্রশিক্ষণের সংস্থান সহজতর করার জন্য প্রশিক্ষণ প্রদানের সাথে সমন্বয় করে ফ্লিট ওয়াইজ পরিকল্পনা, প্রলোচন এবং প্রশিক্ষণ কর্মসূচিতে সহায়তা করতে হবে। ফ্লিট চিফদের প্রশিক্ষণ প্রদানের সাথে সমন্বয় করে এস ডব্লিউওটি বিশ্লেষণ প্রদানে সহায়তা করতে হবে। আসন্ন প্রশিক্ষণের পরিকল্পনা ও পূর্বাভাস গ্রহণ প্রশিক্ষণ প্রদানের সাথে সমন্বয় করে ফ্লিট অনুযায়ী প্রশিক্ষণ manual F O T B, F C I ইত্যাদি অনুসরণ করে আপডেট করতে হবে এবং প্রচার করতে হবে আপনাকে। এখানে তার অনেকগুলো রেসপন্সিবিলিটি একটু জেনে নেবেন। তাছাড়া এখানে প্রশিক্ষণ প্রদানের নির্দেশ অনুসারে ব্যবস্থাপনার প্রশিক্ষণ বিভাগের পর্যায়ক্রমিক অগ্রগতি প্রতিবেদন তৈরি করতে হবে। পাইলটদের জন্য সিমুলেটর সিমুলেটর প্রশিক্ষণের ব্যবস্থা, ফ্লাইট অপারেশন তথ্য ব্যবস্থা বজায় রাখতে হবে। প্রশিক্ষণের জন্য পাইলটের প্রয়োজনীয় সফরসূচি ব্যবস্থা করতে হবে। এখানে আপনার অনেকগুলো জব রেসপন্সিবিলিটি রয়েছে যা এই সার্কুলারটার জন্য তারা প্রোভাইড করেছে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে বীমা, সাপ্তাহিক ছুটি থাকছে দুদিন, দুপুরের খাবারের সুবিধা, সম্পূর্ণ ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস পাচ্ছেন দুটি।
এই জবে কর্মস্থল অফিসে কাজ করতে হবে। কর্মসংস্থানের অবস্থা ফুল টাইম, কাজের অবস্থান ঢাকা। আমি আপনাদের জন্য এই জবের সমস্ত ইনফরমেশন খুব সুন্দর, সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি সমস্ত ইনফরমেশন বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আমি আপনাদের জন্য আরও জব সার্কুলার নিয়ে হাজির হব। আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।